সুপ্রিয় দর্শক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হয়ে গেল এনসিপি ও জামায়াতে ইসলামীর নির্বাচনী সমঝোতা। দলটির নেতাদের একাংশের আপত্তির মুখে ৫ দিন আলোচনার পর রোববার জামায়াতে ইসলামীর জোটের যোগদানের ঘোষণা দেয়া হয় এনসিপির। বিএনপির জোট থেকে বেরিয়ে আসা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিও নতুন এই জোটটিতে যোগ দিয়েছেন। এর ফলে জামায়াতের নেতৃত্বাধীন জোটটিতে দলের সংখ্যা বেড়ে হল বর্তমানে ১০টি। এই জোটের দায়িত্বশীল সূত্র হতে জানা যায়, এরই মধ্যে জোটভুক্ত দলগুলোর মধ্যে আসন বন্টনও হয়ে গিয়েছে। এনসিপি ৩০ আসনে মনোনয়ন পাবে, এ শর্ত তারা মেনে নিয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন Islami Andolon Bangladesh ৩১ আসন এবং মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিসকেও ১৩টি আসন দেয়া হয়েছে জামায়াতে ইসলামীর এই জোটটি থেকে। তবে এই আসনে Islami Andolon Bangladesh ও খেলাফতে মজলিস সন্তুষ্ট নয়, তারা আরও বেশি সংখ্যক আসনে প্রার্থী দেবে এমনটাই জানানো হয়েছে। এছাড়া আসন সমঝোতা না হওয়ায় আনুষ্ঠানিকভাবে এখনও জামায়াতে যোগ দেয়নি আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। দলটিকে ৩টি আসন ছাড় দিতে রাজি হয়েছে জামায়াত। তবে এবি পার্টিও অন্তত ১০টি আসনে মনোনয়ন চায়। আসন না পেয়ে বিএনপি ছেড়ে আসা লেবার পার্টি সহ কয়েকটি দলকে জামায়াত কাউকে মনোনয়ন দেয়নি। তবে আজকের ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে কোন ৩০টি আসনে মনোনয়ন দিচ্ছে জামায়াতে ইসলামী এবং কাকে কাকে বা আসনগুলোতে ছাড় দিচ্ছে জামায়াত, এবং সেই আসনগুলোতে যে জামায়াতের বর্তমান প্রার্থী রয়েছে তারা কি বাতিল হবেন কিনা সেই নিয়েও এই ভিডিওটিতেই কথা বলবো। আজকের এই পুরো ভিডিওটিতে সবটুকু তথ্য তুলে ধরা হবে। এনসিপি জামায়াতে ইসলামী হতে ৫০টি আসন চেয়েছিল, তবে তারা সবশেষে পেয়েছে ৩০টি এর মতো আসন। আসন সমঝোতার মাধ্যমে এই ৩০টি আসনে তারা মনোনয়ন পেয়েছেন। তাদেরকে মনোনয়ন দেয়া হবে জামায়াত ইসলামীর পক্ষ থেকে। এ পর্যায়ে দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার আসনে আপনাদের দলের প্রার্থী বর্তমানে কে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি কোন দলের সাপোর্টার সেটিও জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। নরসিংদী ২ আসন। নরসিংদী ২ আসনটি নরসিংদী জেলার পলাশ উপজেলা এবং নরসিংদী সদর উপজেলার ৪টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পাবে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। টকশোতেও অনেক পরিচিত একটি মুখ তিনি। তার জন্য হয়তো জামায়াত থেকে প্রাপ্ত মনোনীত প্রার্থীকে আসনটি ছেড়ে দিতে হতে পারে। ঢাকা ৮ আসন। ঢাকা ৮ আসনটি ঢাকা জেলার মতিঝিল, পল্টন, শাহবাগ, শাহজাহানপুর এই থানাগুলো নিয়ে গঠিত। এই আসন থেকে প্রার্থী হতে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এর আগে তাকে ঢাকা ১৮ আসনে মনোনয়ন দেওয়ার কথা ছিল বা তাকে সেখান থেকে এনসিপি হতে মনোনয়ন দেওয়া হয়েছিল। তবে জামায়াতের সঙ্গে এ জোটে ঢাকা ৮ আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। ঢাকা ১৯ আসন। ঢাকা ১৯ আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার সাভার সেনানিবাস এলাকা নিয়ে গঠিত। এই আসনে এনসিপির যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত প্রার্থী হয়েছেন। শেরপুর ২ আসন। শেরপুর ২ আসনটি শেরপুর জেলার নকলা উপজেলা ও লিতাবাড়ি উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জামায়াত হতে মনোনীত প্রার্থী হতে পারেন জুলাই আন্দোলনে গুরুতর আহত জুলাই যোদ্ধা খোকন চন্দ্র বর্মন। ঢাকা ১১ আসন। ঢাকা ১১ আসনটি ঢাকা মেট্রোপলিটনের বাড্ডা থানা, ভাটারা থানা, রামপুরা থানা, হাতিরঝিল থানার একাংশ নিয়ে গঠিত এবং এই আসন থেকে এনসিপির প্রার্থী হচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ইতিমধ্যে তাকে সমর্থন জানাতে জামায়াতের মনোনীত প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। মানে ঢাকা ১১ আসনটি নাহিদ ইসলামের জন্য জামায়াতে ইসলামী হতে ছেড়ে দেওয়া হয়েছে। পঞ্চগড় ১ আসন। পঞ্চগড় ১ আসনটি পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর উপজেলা, তেতুলিয়া উপজেলা ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। এই আসনে এনসিপি থেকে প্রার্থী হচ্ছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। কুমিল্লা ৪ আসন। এই আসনে জামায়াতের সমর্থিত প্রার্থী হচ্ছেন হাসনাত আবদুল্লাহ। তিনি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক। বলা যায় এনসিপি এবং জুলাই আন্দোলনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছেন হাসনাত আবদুল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন। ব্রাহ্মণবাড়িয়ার হেভিওয়েট প্রার্থীদের আসনে এনসিপির প্রার্থী হচ্ছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি। তিনি এই আসনের সাবেক সংসদ সদস্য ও প্রয়াত মুফতি মাওলানা ফজলুল হক আমিনের নাতি। তাকে এই আসন থেকে জামায়াত সমর্থন দিচ্ছে। ঢাকা ১২ আসন। ঢাকা ১২ আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশ কিছু ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে প্রার্থী হতে পারেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার রিভা। ময়মনসিংহ ৫ আসন। ময়মনসিংহ ৫ আসনটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা নিয়ে গঠিত। এই আসনে প্রার্থী হতে পারেন এনসিপির উত্তরাঞ্চলীয় কমিটির সংগঠক মিয়াজ মেহরাব তালুকদার। ঢাকা ১৬ আসন। এই আসনে প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। সিলেট ৩ আসন। সিলেট ৩ আসনটি সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলা, ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং বালাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনের প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার নুরুল হুদা জুনায়েদ। রাজবাড়ী ২ আসন। রাজবাড়ী ২ আসনটি পাংশা, বালিয়াকান্দি, কালুখালী উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কবি ও রাজনৈতিক বিশ্লেষক সায়েদ জামিল। চুয়াডাঙ্গা ১ আসন। এই আসনটি আলমডাঙ্গা উপজেলা ও সদর উপজেলার কিছু ইউনিয়ন নিয়ে গঠিত। আসনটিতে প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝালকাঠি ১ আসন। এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হতে পারেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদ আলম মিতু। নোয়াখালী ৬ আসন। এই আসনে এনসিপি হতে প্রার্থী হবেন এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি এই আসনের বেশ জনপ্রিয় একজন প্রার্থী। বলা যায় এনসিপি থেকে কেউ যদি একটি আসনেও জেতে সেটি হতে পারে আব্দুল হান্নান মাসুদ বা তার আসন নোয়াখালী ৬। ভোলা ১ আসন। এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হবেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তবে জামায়াতকে নিয়ে তার বেশ কিছু মন্তব্য রয়েছে যেগুলো নেগেটিভ বলা যায়। সে কারণে জামায়াত তার সঙ্গে শেষ পর্যন্ত জোট করবেন কিনা সেটি নিয়েও এখনো সন্দিহান রয়েছে। রাঙামাটি আসন থেকে এনসিপির প্রার্থী হতে পারেন প্রিয় চাকমা। প্রিয় চাকমা এনসিপির রাঙামাটি জেলার সমন্বয় কমিটির অন্যতম সদস্য। তবে তার মনোনয়ন নিয়েও এখনো সন্দিহান রয়েছে বা তাকে কি জামায়াত সমর্থিত মনোনয়ন দেওয়া হতে পারে কিনা সেটিও এখনো ক্লিয়ার নয়। সিরাজগঞ্জ ৩ আসন, এই আসনটিতে জামায়াতের সমর্থিত প্রার্থী হবেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল। আবার তার সঙ্গে এমনও কথা চলছে যে ঢাকা ১৮ আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে, তবে সেটিও এখনো নিশ্চিত নয়। সিরাজগঞ্জ ৬ আসন, এই আসন থেকে জামায়াতের সমর্থিত প্রার্থী হবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saifus Mustafiz. Thakurgaon ৩ আসন, এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হবেন এনসিপির কৃষি সেলের প্রধান গোলাম মর্তুজা সেলিম। রংপুর ৪ আসন, এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হতে চলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এই আসনে তার অনেকটাই জনপ্রিয়তা রয়েছে। জামায়াতের জোট পেলে হয়তো এই আসনে আক্তার হোসেনই এবার ভালো কিছু করতে পারেন। কুড়িগ্রাম ২ আসন, এই আসনে প্রার্থী হচ্ছেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ। এই আসনটিতে জামায়াত তাকেই সমর্থন দিতে পারেন। ঢাকা ৯ আসন, এই আসনে প্রার্থী হচ্ছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসেল। তবে তার সঙ্গে এমন কথা চলছিল যে ময়মনসিংহ ৬ আসনে তাকে জামায়াত ছেড়ে দিতে পারে, তবে তাকেও নাকি ঢাকা ৯ আসনেই এবার মনোনয়ন দেওয়া হতে পারে। উল্লেখ্য, ঢাকা ৯ আসনটিতে এনসিপির প্রার্থী ছিলেন ডাক্তার তাসনিম জারা, তবে তিনি পদত্যাগ করায় আসনটি ফাঁকা হয়ে যায়। তাই এনসিপির মনোনীত প্রার্থী হবেন এই আসনে জাবেদ রাসেল। ঢাকা ২০ আসন, এই আসনে প্রার্থী হবেন ইঞ্জিনিয়ার নাবিলা তাসিন। তিনিও এনসিপির অন্যতম একজন নেত্রী এবং কেন্দ্রীয় নেত্রী না হলেও তার অনেকটাই নামডাক রয়েছে তার আসনটিতে। তবে শুরুতে তাকে প্রার্থী দেয়া হলে অনেকেই বলছিলেন এই আসন থেকে কেউই তাকে চেনেন না। এছাড়া এবি পার্টির সঙ্গে জোট হলে ফেনী ২ আসনটি থেকে মনোনয়ন নিশ্চিত হতে পারে মুজিবুর রহমান মঞ্জুর। ইতিমধ্যে তিনি ফেনী ২ আসনটিতে এবি পার্টির মনোনয়ন নিয়েছেন, তবে এবি পার্টির সঙ্গে জোট হলে এই আসনে তার মনোনয়ন নিশ্চিত। এছাড়া ব্যারিস্টার ফুয়াদেরও মনোনয়ন দেয়া হতে পারে বরিশাল ৩ আসন থেকে। ব্যারিস্টার ফুয়াদ তিনি জামায়াত সমর্থিত, কারণ তাকে সেই আসনেও জামায়াত সমর্থন দিতে পারে। নারায়ণগঞ্জ ৪ আসন, এই আসন থেকে এনসিপির প্রার্থী হবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন। এছাড়া আরও বেশ কয়েকটি আসনে এনসিপির প্রার্থী মনোনীত হতে পারেন। এখানে উল্লেখ্য ৩০টি পুরোপুরি আসন নেই, আরও কিছু আসনে এনসিপির প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। সেগুলো এখনো কি কি তা নিয়ে এখনো সন্দিহান রয়েছে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং কোন আসন থেকে কাকে প্রার্থী দেওয়া উচিত বলে আপনি মনে করেন, আপনার মত অনুসারে কি বলছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।